রাইটিং থেরাপি কিন্তু যা যেগুলো আমরা বললাম, আর পরে কিন্তু রাইটিং থেরাপি কিন্তু পরে।
হ্যাঁ।
রাইটিং থেরাপি কোনটা? যখন তুমি অক্ষর লেখা শুরু করলা, আর এগুলো সব প্রি। সাপোজ একটা বাচ্চার কথা কথা প্র্যাকটিস মেজর উইক, তাহলে তার কি তুমি রাইটিং যাবা? যাবা না। আচ্ছা, তোমার ফ্লেক্সো কোম্পানি মানে তোমার ফোর আর্মের ফ্লেক্সো মাসেলের সুপারফিশিয়াল মাসেল উইক, তাহলে সুপারফিশিয়াল পারবা না, কারণ আমাদের হ্যান্ডের মুভমেন্ট কোন মাসেল ডেভেলপ মানে কোন ইনভলভ বেশি, বেশিরভাগ ফ্লেক্সো। এই যে বিহেভিয়ার যে সমস্যাগুলি হচ্ছে, হ্যাঁ, ধরো বিহেভিয়ার একটা আমরা আরেকটা কথা বলছিলাম যে একটা হলো সিকিং বিহেভিয়ার, একটা হচ্ছে তোমার অ্যাভয়েডিং বিহেভিয়ার। সিকিং কাদের হবে? অ্যাভয়েডিং বিহেভিয়ার কিন্তু একরকম হইতে পারে, সব কিছু থাকবে এরকম না। যেমন ধরো মুখ, একটা বাচ্চা ব্রাশ করতে চায় না, ব্রাশটা নিলেই বাচ্চাটা লাফ দিয়ে উঠতেছে। আচ্ছা, তার মানে কি? তার মানে হলো এই ব্রাশিংয়ের এই জায়গাটাতে বাচ্চাটার কি আছে, সেন্সিটিভিটি বেশি আছে, বাচ্চাটা অ্যাভয়েড করতে যাচ্ছে, তাই না?
হাইপার।
আচ্ছা, তাহলে এখন বাচ্চাটা কি করতে হবে? এই ব্রাশিং তাকে ডিসেন্সিটাইজ করতে হবে। কীরকমভাবে? ধরো বাচ্চাটা তুমি ব্রাশ দিলে রাগ করতেছে, তুমি আস্তে আস্তে বাচ্চাটা কি করো, তুমি এটা এরকম করে আনো, প্রথমে এরকম আনো, প্রথমে আস্তে খেয়াল করো, বন্ধ করে একটা স্টেপ গেল, নিচের থেকে আরেকটা স্টেপ, ঠিক আছে? এবার এখানে চাপ দিয়ে নিচের দিকে আনো, যেন তোমার হাতটা যেন এই গাম মাড়িতে যেন চাপ পড়ে, ঠিক আছে? এটা করলাম। এরপর তুমি কি করলে, এখানে ধইরা গামে ধইরা একটু একটু কী করলা, একটু রোটেট করলা, সব জায়গায় করলা। এবার কি করলা, এবার এই গামের মধ্যে প্রেশার দিয়ে একটু হালকা গ্লাইডিং, একটু স্ট্রেচের মতো করলা। প্রেশার কোথায়? গামে। কোথায়? গামে। তাহলে এই যে মুখের মধ্যে মাড়ির মধ্যে সেন্সিটিভিটি বেশি ছিল, যার ফলে বাচ্চা ব্রাশ মুখে দিতে দেয় নাই, এটা রিমুভ করার ফলে বাচ্চাটা কি হবে, তখন আস্তে আস্তে ব্রাশটা নিতে দিবে। এখন তুমি ব্রাশিং করতে চাচ্ছ, প্রথমে সেন্সিটিভিটি তুমি তোমার এটারে ঠিকঠাক করছো, এখন কি ব্রাশ দিবা না, এখন তোমাকে বুঝাইতে হবে এটা হচ্ছে ব্রাশ, এটা হচ্ছে পেস্ট, বুঝছো আরাফ? এটা হচ্ছে ব্রাশ, এটা হচ্ছে পেস্ট। এখন আমি পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করব, ঠিক আছে আরাফ? এই লাগাইলাম, তারপর আমি কিছুক্ষণ ব্রাশ করলাম। ব্রাশ পদ্ধতি আমরা উপরে নিচে ডাইনে বামে নিচে উপরে সব শিখাইলাম, ঠিক আছে? তুমি কি এখন ব্রাশ করবা? করলো না, ফালাই দিল, ওয়েট করো, থেমে যাও। পরে খাবার কিছুক্ষণ পর, শুধু কি আমরা শুধুমাত্র সকালে ব্রাশ করা এই প্রায় ট্রেনিং দিব না, আমরা দিনে কয়েকবার এই ট্রেনিং আমরা অব্যাহত রাখবো। একটু পরে আবার আসো আমরা ব্রাশিং করবো, আসো আরাফ, শুরু করলাম। আচ্ছা, এরপরে আয়নার সামনে নিয়ে বাচ্চারা সামনে নিয়ে তুমি পিছনে থেকে গিয়া ব্রাশ শুরু করবে।
ঠিক আছে? তাহলে আমরা এই আলোচনার মাধ্যমে আমরা কী করলাম, ব্রাশিংয়ের টেকনিক আমরা শিখলাম। বাচ্চা বাবা মাকে আমরা এইভাবে অ্যাপ্লাই করবো। বাচ্চা এই ব্রাশিং আরেকটা সমস্যা, তাহলে সেন্সিটিভিটি আমরা কমানোর কী করতাম, ডিসেন্সিটাইজ করলাম, ঠিক আছে? এখন যেটা বলতেছিলাম যে আমরা 5 রকমভাবে আমাদের সেন্সিটিভিটি আমাদের বডিতে ঢুকে, কয়ভাবে? 5 ভাবে। টোটাল আমরা 7 ভাবে ঢুকে। কে কি বলো? নাক দিয়ে ঢুকে,
Smell, hearing, tissue.
hearing, জিভ, স্পর্শ, টেকটাইল, প্রোপ্রিওসেপশন, ভেস্টিবুলোককলিয়ার। ভেস্টিবুলোককলিয়ার নার্ভের মাধ্যমে যেটা ঢুকে, ব্যালেন্সিং যেটা ঢুকে। এখন আমাদের একটা বাচ্চার ধরো ব্রাশ করতে দিচ্ছে না, মুখে হাত দিতে দিচ্ছে না, কিন্তু বাচ্চা সারাক্ষণ তোমার জড়ায় ধরে, ওরকে জড়ায় ধরে। তার মানে একটা বাচ্চার মিক্সড কিন্তু তোমার সিকিং বিহেভিয়ার থাকতে পারে, আবার অ্যাভয়েডিংও থাকতে পারে। বুঝাতে পারছি? যেমন ধরো এক বাচ্চা আলো সহ্য করতে পারতেছে না, কিন্তু উচ্চ মানে গান সে শুনতে পারতেছে, বুঝতে পারছো? শব্দ শুনতেছে কিন্তু আলো দেখতে পাচ্ছে না। তাহলে আমাদের সে মনে রাখতে হবে তার কোন জায়গায় সেন্সি সিকিং, কোন জায়গায় অ্যাভয়েডিং, এটা আইডেন্টিফাই করতে হবে। এটাই হচ্ছে মূল খেলা। তারপরে আমাদের থেরাপি দিতে হবে। অনেক ক্ষেত্রে বলতেছে যে দিনের পর দিন আমাদের স্পিচ থেরাপি, অকুপেশন থেরাপি দেওয়ার কোনো উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা এটা আইডেন্টিফাই করতে পারিনি। যদি তার অ্যাভয়েডিং থাকে, তাহলে তুমি যদি সেই অ্যাভয়েডিং কাজটা তুমি না করো, ডিসেন্সিটাইজ যদি না করো, তাহলে কি হবে? তো বাচ্চার উন্নতি হবে না। এইটি আমরা আরও ভালো করে শেখার চেষ্টা করব, বুঝাতে পারছি? এবং সেটা লক্ষ্য করে যদি আমরা কি করি, আমরা যদি বাচ্চাটা গাইড করি, তাহলে উন্নতি হবে। এই যে দেখবা যে অনেক জায়গায় এই বল, জিম বল দিয়ে খেলাচ্ছে, ওইটা দিয়ে খেলাচ্ছে, ওইটা দিয়ে খেলাচ্ছে, মানে তাহলে কিন্তু আমাদের এই এলোপাথারি কাজ করলে আমাদের বাচ্চা কাচ্চার উন্নতি আমাদের হবে না। টু the পয়েন্টে লক্ষ্য করতে হবে যে এখানে সিকিং আছে নাকি এখানে অ্যাভয়েডিং আছে, সে অনুযায়ী আমাদের লক্ষ্য রাখতে হবে। আরেকটা যেটা কাজ করতে হবে, সব সময় আমাদের বাচ্চা কাচ্চাদের, অটিজম বাচ্চাদের এভরি প্রোডাক্ট বা এভরি ম্যাটেরিয়ালসের একটা টেক্সচার, ফিলিংস বাচ্চারা দিতে হবে। বুঝতে পারছি? যেমন ধরো একটা কলম, কলম যদি তুমি এরকম স্পর্শ করো, তাহলে তোমার হাতে এক ধরনের স্পর্শ হবে, হবে না? হবে। এই কলমের উপরে যদি আমি একটা টাওয়াল দিই, তারপর যদি আমি ঘুরাই, তাহলে আমার আরেক ধরনের স্পর্শ হবে, ঠিক হবে কি না? এই টাওয়াল দিয়ে যদি আমি এরকম ঘষি, তাহলে আমার হাতে এক ধরনের স্পর্শ হবে, হবে না? আবার আমি যদি রুমাল দিয়ে ঘষি, তাহলে কিন্তু আরেক রকম হবে। আমার হাতে যদি আমি এইটা দিয়ে ঘষি, তাহলে আরেক রকম হবে। এই যে বাচ্চাকে চিনতে পারা, আমাদের মূল লক্ষ্য থাকবে যে এইটা আমি হাত দিয়ে ঘষছি নাকি আমি আমার নাকাল দিয়ে ঘষছি, এটা তো বুঝে কিনা বাচ্চা, চোখ বন্ধ করে বুঝতে পারে কিনা, এইটাই হচ্ছে মূলত তোমার লক্ষ্য থাকবে।
এবং এটা বাচ্চা যখন চোখে না দেখে যখন এটা তোমাকে আইডেন্টিফাই করাইতে পারবে, বলতে পারবে, তার মানে তখন বাচ্চাটার অটিজমের তোমার ম্যানেজমেন্ট অনেক উচ্চ লেভেলে এসে যাবে, অনেক বাচ্চা সুস্থতার দিকে যাবে, বাচ্চা দেখবে কমিউনিকেশন বেড়ে যাবে। যখন এই জিনিসগুলো তোমার সাথে কোঅপারেট করবে তখন দেখবে বাচ্চার বিহেভ, নিজের কাজ অনেক বেড়ে যাবে, বাচ্চা ড্রেস করতে পারবে ভালো করে, ব্রাশ করতে পারবে, টয়লেট ট্রেনিংটা ভালো পারবে, বাচ্চা কমিউনিকেশন ভালো হবে, নাম বলে উত্তর দিতে পারবে, শব্দ শুনে যেতে পারবে, বাচ্চাটা অনেক বাইরে যাওয়া যাবে, রিক্সা ওঠানো যাবে, বাস ওঠানো যাবে। তাহলে এভরি প্রোডাক্টের এভরি টেক্সচারের একটা ফিলিংস বাচ্চাকে দেওয়ার, নুড়ি পাথরের ফিলিংসটা কেমন, চালের ফিলিংসটা কেমন, গমের ফিলিংসটা কেমন বাচ্চার দেওয়া হইতে হবে। অর্থাৎ এই সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি আমাদের অব্যাহত রাখতে হবে, তাহলে ডে বাই ডে বাচ্চাটার উন্নতি হবে। এবং সেন্সরি জায়গাতে সমস্যা, যে বাচ্চাটা সারাক্ষণ দৌড়াদৌড়ি করতেছে, খালি ছোটাছুটি করতে, তার মানে কি বাচ্চাটা ভেস্টিবুলার ককলিয়ার নার্ভের সমস্যা, বাচ্চাটা এই ব্যালেন্সের এই ভেস্টিবুলারটা সেই স্টিমুলেশন নিচ্ছে দৌড়ে দৌড়ে কম আছে, সেজন্য খালি দৌড়াইতেছে চোখের মতো। তাহলে বুঝতে হবে কি আমি যদি ভেস্টিবুলার ককলিয়ারের যেই এই থেরাপি যদি আমি দেই, যদি এটা আমি আরও স্টিমুলেট করতে পারি, তাহলে বাচ্চাটা দৌড়াদৌড়ি কমে যাবে অনেক বেশি। এই যে আমি একটা আইডেন্টিফাই করলাম যে বাচ্চাটার সিকিং বিহেভিয়ার আছে কোথায়, এই ভেস্টিবুলার সাইডে তার আছে, তাহলে এই ট্রিটমেন্ট আমাকে দিতে হবে। বুঝতে পারলাম?